হাই দিদি, হ্যালো। বলো, সবাই কেমন আছো? এই ভাই হাই।
বলো বলো, কে কে আছো লাইভে বলো, কে কে লাইভে আছো? কারা কারা আছো লাইভে? কারা কারা আছো? কারা আছো লাইভে? আজকে রোদ আছে বাট হাওয়া দিচ্ছে ভালোই। রোদ আছে কিন্তু বেশ সুন্দর হাওয়া বাতাস, ভালো লাগছে। সুন্দর হাওয়া দিচ্ছে, এই হাওয়াটাতে না ফ্যানের হাওয়ার থেকেও বেশি সুন্দর। তো বলো কারা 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 দেখছো লাইভটা একটুখানি কমেন্ট করো আমাকে, কারা কারা দেখছো। উম, সবার কি খাওয়া দাওয়া কমপ্লিট? সবার কি খাওয়া দাওয়া কমপ্লিট? রোদ আছে কিন্তু মানে বেশ হাওয়া দিচ্ছে, ভালোই হাওয়া দিচ্ছে, বেশ সুন্দর একটা হাওয়া দিচ্ছে তো বেশ এখানে ভালো লাগছে বেশ। উম, সে যাই হোক, কথা হচ্ছে ভিডিও কারা কারা দেখলে সেটা বলো তো, কারা কারা ভিডিওটা দেখলে? লং একটা ভিডিও আমি পোস্ট করেছি, কারা কারা দেখলে সেটা বলো। বলো, কেউ নেই লাইভে? সবাই কি ঘুম? সবাই ঘুমাচ্ছ? সবাই ঘুমাচ্ছে।
দুজন ওয়াচিং, কে কেউ ওয়াচিং একটু কমেন্ট করো তো। কারা কারা দেখছো একটু কমেন্ট করো। যারাই দেখছো না কেন একটুখানি কমেন্ট করো, কারা কারা দেখছো, তো সবাই কেমন আছো বলো। আচ্ছা, এখন এই এখানে কেউ নেই, ঠিক আছে, অসুবিধা নেই, পরে আসবে তাহলে। হ্যাঁ।